আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সৈয়দ মৌলানা বুরহান, আর আপনারা দেখছেন KamalpurMadrasa-র সমস্ত রকম আপডেট ভিডিও। তো আজকের চলে এসেছি আমাদের সেই প্রিয় স্নেহ ভালোবাসার ছাত্রটির কাছে, যার পড়ে গিয়ে হাত ভেঙে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ।
কোনটা কোথায় আছে গো?
আমাদের নাজিম সাহেবকে অনেক অনেক ধন্যবাদ। আমরা সর্বপ্রথম হাসপাতালে নিয়ে গেছিলাম নন্দীগ্রাম সুপার স্পেশালিস্ট হাসপাতালে। সেখানে দেরি হওয়ার কারণে আমাদের উপরে সঙ্গে সঙ্গে নাজিম সাহেব ফোন করলেন যে তোমরা সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাও প্রাইভেট নার্সিংহোমে, ওই বাচ্চাটার যাতে কোনো রকম না কষ্ট হয়, প্রবলেম হয়।
হ্যাঁ।
আমরা নিয়ে চলে এসেছি মোনালিসা নার্সিংহোমে, যেখানে প্রাইভেটে বাচ্চাটাকে চিকিৎসা করার জন্যে। তাই আমাদের নাজিম সাহেব হুকুম করেছেন প্রত্যেকটা শিক্ষক, প্রত্যেকটা ওস্তাদ একবার একবার করে যাবে, গিয়ে বাচ্চাটাকে তত্ত্বাবধান করবে, দেখবে, তার যদি কোনো প্রয়োজন থাকে প্রয়োজন মেটাবে। তাই আজকের আমাদের সামনে চলে এসেছেন হাফেজ ইয়ারুল ইসলাম সাহেব, যিনাকে আপনারা অনেকেই চেনেন। তার সামনে আছেন মৌলানা রিয়াজুল ইসলাম সাহেব, তার সামনে আছেন হাফেজ আব্দুল্লাহ সাহেব, আর যে বসে আছেন দেখতে পাচ্ছেন এটা আমাদের প্রিয় ভাই রাহুল। সারাক্ষণ বাচ্চাটির কাছে থাকে। আমাদের মাদ্রাসা দারুল উলুম নিজামিয়াতে এভাবে বাচ্চাদেরকে কেয়ার করা হয়। আপনারা ভুল বুঝবেন না। আমাদের নাজিম সাহেবের হুকুম, বাচ্চাটির জন্য কোনো রকম না অসুবিধা হয়, কোনো রকম যাতে না কষ্ট পায়, সেজন্যে উনি আমাদের বললেন পার্সোনালে ভর্তি করে দাও। পার্সোনালে ভর্তি করে দিয়েছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের বলবো প্রিয় স্নেহ ছাত্রটির জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ সঙ্গে মাদ্রাসায় ফিরে নিয়ে আসার তৌফিক দান করেন। আর আপনাদের সবাইকে বলবো বাচ্চাটির জন্য প্লিজ আমিন লিখবেন।